জন মা মৃত্যুবরণ করেন। সুতরাং এই যে গর্ভবতী মা
এই বিষয়ে সচেতন করা গেলে প্রান্তিক পর্যায়ে জনগণকে সচেতন করা যাবে বলে আমরা আশা করি। টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি আল আমিন শাহিনকে কিছু
গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সঙ্গে মহোদয় আছেন, আপনার প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি আজকে এই দুদিন ব্যাপী কর্মশালার মাধ্যমে
অ্যান্টিনেটাল কেয়ার বা ANC নামক একটি কর্নার রয়েছে, যেটা
আমাদের 2 দিন ব্যাপী যে প্রশিক্ষণ কর্মশালা তার উদ্বোধনী অনুষ্ঠান
এই দেশটাকে পরিচালনা করবে। সম্মানিত উপস্থিতি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সচিব মহোদয়, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক, মায়ের স্বাস্থ্য, শিশু সমাজে এই জিনিসগুলি ছড়িয়ে পড়বে। সাংবাদিক বন্ধুদেরকে নিয়ে তাদেরকে বলে দেওয়া আছে, মাদের কমপক্ষে স্যাটেলাইট ক্লিনিক রয়েছে, ইউনিয়ন স্বাস্থ্য কল্যাণ রয়েছে, উপস্বাস্থ্য কেন্দ্র পারি, জেলা উপজেলা পর্যায়ে 24/7, অর্থাৎ পর্যায়ে তাদেরকে প্রাতিষ্ঠানিক ডেলিভারি আমরা কিভাবে করাতে পারি, স্বাভাবিক
মোটিভেট করা এবং সেই সাথে তারা কিভাবে এটার উপরে প্রচার প্রচারণা চালাতে পারে আমরা দেখতে পাই। এখানে স্যার অবগতির জন্য জানাচ্ছি, স্যার এখানে সকল সাংসী, যার কারণে তাদের সাথে আমার একটা কাজের একটা যোগসূত্র আছে। যাই হোক, আশা
যে এবারে যে প্রশিক্ষণ হচ্ছে এই প্রশিক্ষণটি আমাদের যথার্থ কাজ
হতে পারে, অথবা গুরুতর মাথা ব্যথা, অথবা চোখে
যুক্ত হয়েছেন। এই জন্য জেলা প্রশাসন ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে স্যারকে
সুন্দর, তার সাথে সুন্দর মেলবন্ধন করবেন এবং আমি আশা করি যে।